হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এর আগের পার্টে তোমরা তো দেখেইছো অধিবাস অব্দি। তারপরে কি আজ হলো পুজো, তাই অনেক সকালবেলায় কিন্তু আমরা ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে ওঠার পরে দেখতে পারছো কত কাজবাজ হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে, এদিকে কিন্তু ঢাকিও চলে এসেছে। আর আমার ঠাকুমা কিন্তু বেলপাতা ছাড়াচ্ছিল, কারণ মায়ের পুজোতে কিন্তু প্রচুর বেলপাতা লাগে। আর ঢাকি কিন্তু বরণ করে নিতে হয়, সেটা তোমরা জানো সবাই। আমাদের মধ্যে কিন্তু ঢাকি আসলে পরে প্রথমে বরণ করে নিতে হয়, গামছা চাল দিয়ে এবার বরণ করে নিতে হয়। আর এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, মা কিন্তু বরণটা করে নিচ্ছে। তারপরে কিন্তু আমরা সবাই মিলে এখন রান্না করতে বসবো। মানে মায়ের যে ভোগ বানাতে হবে, লুচি খিচুড়ি যা যা আমরা কিন্তু প্রসাদে দেবো সব কিছুই বানাতে হবে। আর 5 রকম ভাজা সব কিছুই তো তৈরি করতে হবে। আর প্রথম যখন ঢাক বাজায় বাড়িতে এসে, তখন কিন্তু আমাদের মধ্যে এরকম খই ছিটাতে হয়, তারপরে কিন্তু ঢাকটা বাজায়। এরপর থেকে কিন্তু আর খই ছিটানো লাগবে না, এরপর থেকে কিন্তু ঢাকটা বাজাতে পারবে। আর একবার দেখো যে মাটির হাঁড়িগুলো কিন্তু এবার কিন্তু আঁকিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু আগে থেকে খড়িমাটি আঁকানো ছিল। আর এগুলোর মধ্যে কিন্তু খই, নাড়ু, মুরগি এগুলোই কিন্তু ভরে ঠাকুরের সামনে রাখতে হবে। তো এর মধ্যে কিন্তু গুড় দিয়ে মেশাতে হবে, সেই কারণে কিন্তু বাবা ওইদিকে খই বাছছিল। আর আমরা কিন্তু ঠাকুর আনতে বেরিয়ে গেছি সকাল সকালই, কারণ ঠাকুর চলে আসলে কিন্তু পুরোহিত সব কাজ করতে পারবে। আর পুরোহিত বলতে কিন্তু আমাদের গুরুদেবই পুজোটা করবে। আর এইদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি যেখানে ঠাকুর তৈরি হয়েছিল, আমাদের যেখানে বায়না ছিল ঠাকুরের, সেখানে কিন্তু চলে এসেছি ঠাকুর নিতে। আর পাশে আর একটা ঠাকুর ছিল, সেটা কিন্তু কালো কালারের, আর আমাদের কিন্তু নীল কালারের। মানে মানুষের পুজো কিন্তু কালো কালারেই হয়, কিন্তু আমার ঠাকুমা মানুষে করেছিল শ্যামা মায়ের পুজো দেবে, সেই কারণেই আমাদেরটা নীল কালারের করা হয়েছে। আর তোমরা তো জানোই শ্যামা মায়ের মানে কিন্তু নীল কালারেই হয়। আর এখানে কিছু নিয়ম আছে যে এখান থেকে বরণ করে মা নিয়ে যাবে, সে কারণে কিন্তু এখানে একটু বরণ করছিল। আর যে ঠাকুরটা তৈরি করেছিল তাকে ফল, চাল, গামছা দেওয়ার, সেগুলো আমরা দিয়ে এখন আবার ঠাকুরকে নিয়ে যাচ্ছি। ঠাকুরটা টোটোতে বসাতে একটু রিস্ক মনে হচ্ছিল, কারণ উপরে যে মুটুকটা থাকে সেটা কিন্তু খুলে ফেলতে হয়েছিল। আসার সময় আর ভিডিও করতে পারিনি, তাই একবারে কিন্তু বাড়িতে এসে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখানে আরেকটু নিয়ম আছে যে টোটোর থেকে নামাতেও গেলেও কিন্তু বরণ করতে হয়, কারণ বাড়ির মেয়ে এসেছে তো এখন তাকে একটু বরণ করে নিতে হবে, সে কারণে কিন্তু। আর এত তাড়াহুড়ো কেন, এই দিন থাকতেই কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে আবার বিসর্জন করতে হবে, সে কারণে কিন্তু এত তাড়াহুড়ো। আর এইবার দেখো আমাদের কিন্তু পুজো শুরু হয়ে গেছে। এটা আমাদের গুরুদেব, আমাদের গুরুদেবই কিন্তু পুজোটা করবে। আর এখানে কিন্তু আমরা একটা বেলপাতা দিয়ে মালা তৈরি করেছিলাম দুটো, একটা মায়ের জন্য আর একটা কিন্তু ঠাকুর শিবের জন্য। সে কারণে কিন্তু বাবা এখন মালাটা পরিয়ে দিয়েছে। আর তোমরা তো জানোই কালী পুজোতে কিন্তু 35টা বা 108টা কিন্তু প্রদীপ লাগে। আর প্রদীপ ধরানোর পরেই কিন্তু এখানে আরতি শুরু হয়ে গেছে। আরতি করার পরে কিন্তু আস্তে আস্তে হোমযজ্ঞ হবে, তারপরে কিন্তু পুজো শেষ।
সব কিছু দিয়ে কিন্তু আরতি শেষ হয়ে গেছে, এইবার কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে। আর যজ্ঞটা শেষে মানেই তো পুজোটা শেষ। এখনও কিন্তু মনটা খুবই খারাপ লাগছিল। একটু আগেই পুজোতে বসলাম আর এখনই কিন্তু পুজোটা শেষ হয়ে গেল। আর এখানে তোমরা জানো যে ঘরটা কিন্তু নড়ে দিতে হয় আর আয়নাতে করে বিসর্জনটা দেয়, তারপরে তো পুকুরে যেয়ে দিতেই হয়। পুজোর জন্য আর সারাদিন বাড়ি থেকে বেরোতে পারিনি, তখন একটু পুজোটা শেষ হলো, তারপরে কিন্তু রান্নার কাছে আসলাম। আর এক কড়াই খিচুড়ি আর ঘ্যাট কিন্তু হয়ে গেছে, তারপর আর একটা কড়াই রান্না করছিল, যাতে পুজোর পরে সবাই প্রসাদ খেতে পারে, সে কারণে কিন্তু আগে আগে এক কড়াই রান্না করেছে আর এক কড়াই পরে করছে, সেই কড়াইটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এখন কিন্তু খুবই কষ্টের সময়, এখন কিন্তু মা বরণ করে এখনই কিন্তু বিসর্জন দিতে চলে যাবে, তাই কিন্তু এখন সবাই বরণ করে নিচ্ছিল। আর মা দেখো এখানে কান্না করছিল, মানে খুবই কষ্ট লাগ। আর মার বরণ করার পরে কিন্তু এক এক করে দাদা, বাবা, ঠাকমা সবাই বরণ করে নিচ্ছিল। আর আমি না বরণের পরে আর কোনো ভিডিওই করতে পারিনি। তাই আমাদের বাড়ির পুজো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বলো কমেন্ট করে।